আমাদের বিয়ে বাড়ি ছিল বুধবার, তাই আমরা মঙ্গলবার গিয়েছিলাম গিফট কিনতে। রাস্তায় যেতে যেতেই একটা বিয়েবাড়ির গেট দেখি, খুব সুন্দর সাজিয়েছিল। মা ওদিকে গিয়েই গিফটের বদলে প্রথমেই বেটুর টুপি দেখতে শুরু করে দেয়। একটা টুপি যদিও আমার খুব পছন্দ হয়, সেটাই আমি ওদেরকে দিই, আর মা আর বাবা ওটা পরিয়ে বেটুকে দেখতে থাকে। ওই দেখো বেটুকে কি সুন্দর লাগছে।
হচ্ছে।
দেন যে কাজের জন্য আসা সেটা করলাম, অর্থাৎ গিফট হিসেবে একটা ব্ল্যাঙ্কেট পছন্দ করলাম। দেন নিচে এসে বেটুর আরও কিছু জিনিস দেখতে দেখতে দেখি ওদিকে বেটু গোটা দোকান ঘুরে বেড়াচ্ছে।
এটি কি? Bag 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 bag.
দিন পরের দিন সকালে অর্থাৎ বুধবার সকালে রেডি হয়ে বেটুর বাবার সাথে বেরিয়ে পড়ি ফুল আনতে, খোপায় বাঁধবো বলে। ফুল কিনে ফেরার পথে দুসেট পলাও নিই। দেন বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে স্নান করে প্রতিদিনের মতন চুল আঁচড়ে সিঁদুর পরে কোন শাড়িটা পরবো, কী কী গয়না পরবো সেগুলো সব ঠিক করে সব শাড়িগুলো দেখার পরে মনে হলো এই লাল নীলের কাঞ্জিবরমটাই বেশ ভালো লাগবে, সাথেই গয়নাগুলোও পরবো বলে ঠিক করলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরেই ফেস প্যাকটা লাগিয়ে নিলাম।
মুখটা প্রায় শুকিয়ে এসেছে, এরপরে ভাবছি তুলে নেব।
ফেস প্যাক তুলে নিয়ে মায়ের চুল বাঁধতে বসে পড়লাম। তার সাথে গল্পও চলছিল, কিন্তু এর মধ্যেই দেখলাম বেটুর বাবা চলে এলো। এত তাড়াতাড়ি এলো মানেই তাড়া দেবে আরো। মায়ের চুল বেঁধে নিজেও সাজতে বসে পড়লাম।
এখন বাজছে কটা? এখন বাজে মনে হয় 3:30। এত তাড়াতাড়ি আমি রেডি হয়ে যেতে বসে গেছি, যদিও আমার টাইম লাগে। তাছাড়াও বেটুর বাবা তাড়াতাড়ি যাওয়ার জন্য গাড়িও তাড়াতাড়ি বলেছে, তো রেডিটা তাড়াতাড়ি হতে হবে, সেই জন্য তাড়াতাড়ি রেডি হতে শুরু করে নিয়েছি। ওদিকে বেটুকে বেটুর ঠাম্মি আর দাদা আপেল খাওয়াচ্ছে, আর এদিকে আমি রেডি হচ্ছি মায়ের চুলটা বেঁধে। কালার বারের এই ক্রিমটা আমি ইউজ করি, মানে প্রাইমারটা, এটা আমার খুব ভালো লাগে, কারণ এটা লং লাস্টিংও আর মেকআপটাকে খুব গ্লো দেয়, সেই জন্য আমি এটা ইউজ করি সবসময়। জানি না আলটিমেটলি কত সুন্দর বা কেমন করতে পারবো, চেষ্টা করছি ভালো করার, যদিও আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, চেষ্টা জাস্ট।
ওদিকে মা একবার আমাকে দেখে নিল। এরপর আসল মেকআপ করা স্টার্ট। এটা আমি কারেক্টারটা ফার্স্টে ইউজ করছি। মেকআপের মধ্যে যেটা আমার সব থেকে কঠিন লাগে সেটা হলো আই মেকআপ, এখন সেটাই করছি।
মেকআপ করে ফুলগুলোর ডাঁট ভাঙতেও বসে পড়লাম। খোপা অলমোস্ট রেডি, কিন্তু ফুলগুলো লাগানোর সময় ওর একটু হেল্প নিতে হয়েছিল। ব্যাস, এরপর ফুল রেডি যাওয়ার জন্য। মেকআপ আর খোপাটা পুরোই নিজে করেছিলাম, কিন্তু শাড়িটা মা পরিয়ে দিয়েছিল। গাড়িতে বসেও ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি চলে এসেছি। এদিকে মা জেঠিমা গল্পে পুরো মশগুল। ফটোশ্যুট করেই বিয়েবাড়িতে চলে গেলাম। দেন পৌঁছেই আগে স্টলের খাবার খাওয়া শুরু করলাম। প্রথমেই ছিল ফুচকা, আর ফুচকা তো আমার ভীষণই প্রিয়। দেন দেখলাম গরম গরম পকোড়া ভাজা হচ্ছে, ব্যাস সেটাও নিয়ে নিলাম। আর কফি না খেলে তো চলেই না, ব্যাস এক কাপ কফিও খেয়ে নিলাম। ওদিকে কফি খেতে খেতে মারা গল্প করছিল আর আমিও কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম তার মধ্যেই। বউকে বসানোর জায়গাটাও বেশ সুন্দর সাজিয়েছিল, আর বেটু আমাদের আগেই হাজির হয়ে গেছিল নতুন কনে বউকে দেখতে। এরপর চলে গেলাম খাওয়ার টেবিলে। এই দেখো মেনু কার্ড চলে এসেছে। এই যে প্রথমেই জল, দেন স্যালাড, সস, লেবু, এরপর এসেছে পনির পাসিন্দা, যেটা করেছিল জাস্ট দারুণ। এরপর এলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা আমি খুব ভালো করেই খেলাম। দেন এলো ভাত, ডাল, আলু ফ্রাই আর আলু পোস্ত। খাওয়ার মাঝে সবাই মিলে গল্পও চলছিল আর খাওয়াও চলছিল। এরপর এলো শো স্টপার কি মাটন। ভাতগুলো অল্প রেখেই দিয়েছিলাম মাটনটা দিয়ে খাবো বলে, ব্যাস মাটনটা দিয়ে একটু খেয়েও নিলাম। দেন এলো চাটনি, পাঁপড় আর দু রকমের মিষ্টি। মিষ্টিগুলো আমি খাইনি বলে ওর প্লেটের ক্লিপটাই নিয়ে নিলাম। দেন এলো ছানার পায়েস, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। সবশেষে মুখশুদ্ধি হিসেবে হজমোলা, আর যেটা গাড়িতে যেতে যেতেই আমরা খেয়ে নিয়েছিলাম। ব্যাস, টাটা।